Hello students, welcome সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি মাধ্যমিক দু হাজার পঁচিশ রায়ন মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে গণিতের উপরে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে স্কুলগুলো নিয়ে আলোচনা করছিলাম, আর স্কুলের যে সলিউশনগুলো আমি নিয়ে এসেছিলাম, আজকে আমরা কিন্তু স্কুল নাম্বার টু নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি স্কুল নাম্বার ওয়ান কমপ্লিট করে দিয়েছি, যারা দেখোনি প্লিজ দেখে নাও, প্লেলিস্টে চলে যাও, সেখানে তোমরা পরপর ভিডিওগুলো পাবে অবশ্যই, যত আমাদের আপলোড হবে। তো আমরা কেবলমাত্র এক নাম্বার এবং দু নাম্বারের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছিলাম এবং বাকি যে কোশ্চেনগুলো কোথায় আমি আপলোড করি সেটাও আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, এই ভিডিওতে আমি বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমাদের কিন্তু কোশ্চেনগুলো এরকম প্রত্যেকটা প্রশ্ন আমি লিখে রেখেছি, তোমরা বই খুলে দেখে রাখ দেখে নিতেও পারো। ওকে, তো দেখো আজকে আমরা স্কুল নাম্বার টু এর যে স্কুলটি রয়েছে এটা হচ্ছে Bagnan high school. Bagnan high স্কুলের যে এক নম্বর এবং দু নম্বরের প্রশ্নগুলো আমরা ডিটেল অ্যানালাইজ করবো। তো দেখো ভিডিওটি শেষ পর্যন্ত, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং উপকারেও লাগবে। ওকে, তো শুরু করব বেশি সময় নষ্ট না করে এক নম্বরের প্রশ্ন, সঠিক উত্তর নির্বাচন করো। বলছে দেখো, একটি অংশীদারি কারবারে দুই বন্ধুর লভ্যাংশ কি বলে দিয়েছে, সমান বলে দিয়েছে। প্রথম বন্ধু আটশো টাকা এবং আটশো টাকা ন মাস খাটালে দ্বিতীয় বন্ধুর বারোশো টাকা কত মাস খাটবে? ওকে, পনেরো মাস, আট মাস, ছ মাস, নান অফ this. ওকে, মানে এদের মধ্যে কোনোটি নয়। আমি আগের দিনও এই কথাটা বুঝিয়েছিলাম, আর বেশি বলবো না। আগের ভিডিওতে আমি একদম ডিটেল বলে দিয়েছি কিভাবে অঙ্কগুলো করতে হবে। দেখো, প্রথম বন্ধুর আটশো টাকা কত মাস খাটবে? প্রথম বন্ধুর আটশো টাকা ন মাস খাটবে। তাহলে প্রথম বন্ধুর যে লভ্যাংশ হবে সেটা কত হবে? আটশো গুণিতক নয়। যত মাস খাটবে যে টাকাটা সে রাখবে সেটাই হচ্ছে তার লভ্যাংশ বা লাভ। দ্বিতীয় বন্ধু কত টাকা খাটবে? অনুপাত রাখবো আমি, ঠিক আছে। এবং এখানে বলে দিয়েছি কি আমাদের লভ্যাংশ দুটো সমান বলে দিয়েছে, তাই সেখানে অনুপাত ছিল, এখানে আমি সমান দিব। দ্বিতীয় বন্ধুর কত টাকা? বারোশো টাকা। ওকে, কত মাস খাটবে আমি জানি না, ধরলাম আমি এক্স মাস খাটবে। এখান থেকে এক্স এর মান আমি বের করতে পারবো, কারণ এই লভ্যাংশ এবং এর লভ্যাংশ আমাদের বলে দিয়েছে শর্তানুসারে সমান বলে দিয়েছে, ঠিক। তাহলে এখান থেকে আমি বা দিব এক্স সমান কত লিখতে পারি? আটশো গুণিতক নয় বাই বারোশো, এক্স এর সঙ্গে কি আছে? বারোশো এক্স এর সঙ্গে গুণ আছে, এখানে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে কাটা কাটাকাটি করবো আমরা, চার দুই চার তিনে তিন তিনে নয়, অর্থাৎ এটা হচ্ছে আমাদের দেখো এক্স এর মান ছ মাস পাচ্ছি। অর্থাৎ আটশো টাকা প্রথম বন্ধু ন মাস খাটলে দ্বিতীয় বন্ধুর বারোশো টাকা যদি আমি ছ মাস খাটাই তাহলে কিন্তু তাদের লাভ্যাংশ কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তাহলে অপশান দেখো এখানে কি হবে, অপশান সি হবে এখানে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অপশান সি ছ মাস। ওকে, নেক্সট কোশ্চেনে যাব আমরা। দুয়ের দিকে কি বলেছে দেখো, বলছে nine x square plus three x plus a এই সমীকরণটির বীজদ্বয় কি বলে দিচ্ছে বাস্তব এবং সমান হতে হলে এ এর মান কত হবে নির্ণয় করতে বলেছে। দেখো তোমাদের এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেটা তোমরা প্রথম ইউনিট টেস্টে পড়েছো। ওকে, দেখো a x square plus b x plus c equals to zero, যেখানে a not equals to zero, এইটাই হচ্ছে কি আমাদের দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্মুলা। এখানে কি ছিল যে বীজদ্বয় কখন বাস্তব এবং সমান হবে কি পড়েছিলে, যখন নিরূপকটা কি হতো জিরোর সঙ্গে সমান হতো, অর্থাৎ b square minus four ac equal zero হতো, তখনই তো তোমরা বলতে পারতে যে এইটা যদি নিরূপক যদি শূন্য হয় তাহলে এই সমীকরণের বীজদ্বয় কি হবে, বাস্তব হবে এবং সমান হবে। এখানেও দেখো কি দেওয়া রয়েছে, সমীকরণটা বলেছে nine x square plus six x plus a equal zero. এই সমীকরণের এই সমীকরণের সঙ্গে যদি আমি তুলনা করি, এখানে এ সমান কত বলো নাইন, বি সমান কত হবে, বি সমান কত হবে এক্স এর সহগ, বি সমান এখানে কত হবে সিক্স, তাহলে বি সমান সিক্স, সি সমান দেখো সি, সি মানে এখানে কত হবে এ হবে। ওকে, ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো b square minus four ac সমান জিরো হতে হলে b square minus four ac সমান কি বললাম আমি জিরো হতে হবে। তাহলে এখান থেকে বি এর মান কত সিক্স, তাহলে সিক্স এর whole square minus four a এর মান কত এখানে নাইন ইন্টু সি, সি এর মান কত আছে এখানে এ ইকুয়ালস টু জিরো। ঠিক, তাহলে বা দিব ছত্রিশ মাইনাস ন চারে ছত্রিশ এ সমান জিরো, বা ছত্রিশ এ সমান কত হবে ছত্রিশ। ঠিক, কারণ এটা এদিকে চলে এলে মাইনাস হয়ে যাবে, মাইনাসে মাইনাস কেটে যাবে, প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে এ সমান কত হচ্ছে ছত্রিশ বাই ছত্রিশ সমান ওয়ান। ওকে, তাহলে কি বুঝলে এখানে এ এর মান কত পেলাম আমি ওয়ান পেলাম, সেটাই তো আমাকে চেয়েছে এখানে। বলছে দেখো এ এর মান কত হবে, তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ ওয়ান। ঠিক, নেক্সট কোশ্চেনে যাব আমরা। বলেছে দেখো তিনের দাগে বলছে x varies x varies y এবং z varies one by y হলে এদের মধ্যে কোনটা ঠিক হবে। ওকে, খুব ভালো অঙ্ক দিয়েছে দেখো এখানে।
ভালো অঙ্ক সেই সেন্সে এটা একটা ভেদের অঙ্ক, ঠিক আছে না? দেখো এক্স ভ্যারিজেস ওয়াই কে আমি লিখতে পারি না এখানে এক্স ভ্যারিজেস সরি এক্স সমান কে ওয়ান ওয়াই, যেখানে কে ওয়ান কি not equals to zero, অর্থাৎ অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক। আবার এখান থেকে লিখতে পারি দেখো z varies as one by y, এখান থেকে লিখতে পারি জেড সমান কে টু, যেহেতু একটা কে ওয়ান ধরে নিয়েছি তাই K two into one by y, একই রকম ভাবে যেখানে K two not equals to zero, yes or no. এবারে অপশানের দিকে তাকাও, দেখো এক্স সমান দেওয়া রয়েছে, এখানে এক্স ভ্যারিজেস দেওয়া রয়েছে, এক্স ভ্যারিজেস দেওয়া রয়েছে, এক্স ওয়াই জেড ভ্যারিজেস দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে আমি প্রথমে একটা কাজ করি কি, এক্স দু জায়গায় আমি এক্স এর মানটা বের করে, মানে কি বোঝাতে চাইছি আমি এখান থেকে দেখো আমি যদি আমি এখান থেকে ওয়াই বের করাই না, ওয়াই সমান কত হবে বলো তো, এখানে ওয়াই সমান কত হবে K two into one by z, yes or no? Y সমান কত হবে K two into one by z. এবারে এই সমীকরণে আমি ওয়াই এর মানটা বসাবো। দেখো এক্স সমান কে ওয়ান ইন্টু ওয়াই এর জায়গায় আমি কি বসাবো K two into one by z, okay. বা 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 কি দিব আমি এখানে এক্স সমান কে ওয়ান কে টু কে আমি যদি কে ধরে নিই ইন্টু ওয়ান বাই জেড, বা x varies as one by z, কারণ কে ওয়ান কে টু কে আমি কি ধরে নিয়েছি বলো, কে ওয়ান কে টু কে আমি ধরে নিয়েছি, কে ওয়ান কে টু কে আমি ধরে নিয়েছি কে, মানে হচ্ছে এই দুটো গুণফলকে ধরে নিয়েছি কে, তাহলে দুটো অশূন্য ধ্রুবকের দুটো অশূন্য ধ্রুবকের গুণফল সবসময় অশূন্যই হবে, তার মানে এখানে কেও কি হয়ে যাবে not equals to zero হয়ে যাবে, আর K not equals to zero হয়ে যাওয়া অর্থ হচ্ছে গিয়ে কি তারা পরস্পর ভ্যারিজেসে থাকবে, অর্থ ওকে। তাহলে x varies as one by z, আর এইটাই কিন্তু এখানে রয়েছে দেখো অপশান এ তে রয়েছে x varies as one by z, okay. তাহলে এই অপশানটা কিন্তু আমরা নিব, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ওকে। তো নেক্সট কোশ্চেনে যাব। বলছে থ্রি রুট টু বলছে সেন্টিমিটার অন্তর ব্যাসার্ধ বিশিষ্ট কোন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। কত centimetre? Three root two centimetre অন্তর ব্যাসার্ধ বিশিষ্ট কোন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে আমি যদি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, আমি যদি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং অন্তর ব্যাসার্ধ থাকবে, তাহলে প্রথম কথা হচ্ছে কি কি আমাকে একটা কি নিতে হবে, সার্কেল নিতে হবে, ওকে। বৃত্ত নিব আমি, বৃত্ত নেওয়া ব্যাস এরকম, ঠিক আছে।
এরকম হবে। ওকে, নামটা দিয়ে দিব আমরা এ এ বি সি। ওকে, এখানে অন্তর্ব্যাসার্ধ রয়েছে, মানে আমি এখানে একটা দাগ দিয়ে দিই, এটাকে বললাম অন্তর্ব্যাসার্ধ, ঠিক আছে। আচ্ছা, এটাকে ও নাম দিব আমরা, ও নাম দিই। অন্তর্ব্যাসার্ধ মানে হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, মানে একটা ত্রিভুজের অন্তর্বৃত্তের ব্যাসার্ধকে বলা হচ্ছে অন্তর্ব্যাসার্ধ। আর এটাকে কি বলা হবে? ওকে বলা হবে অন্তঃকেন্দ্র। বলছে কোন সমবাহু বাহুর দৈর্ঘ্য, আহ যে সমকোণী যে সমবাহু ত্রিভুজটা থাকবে তার বাহুর দৈর্ঘ্যটা আমাকে এখানে জানতে চেয়েছে, ঠিক আছে। এটাকে যদি আমি দেখো এ এবং ও যোগ করে দিই, এটাকে যদি আমি যোগ করে দিই, ঠিক আছে না, এখানে আছে আমার কি ও। আচ্ছা, এখানে বলে দিয়েছে থ্রি রুট টু হচ্ছে অন্তর্ব্যাসার্ধ, মানে ও থেকে আমি যদি এখানে পি একটা নাম দিই, তাহলে ও এবং পি এর মধ্যে দূরত্ব কত? Three root two centimetre. আচ্ছা, এখানে একটা জিনিস দেখো, এইটা সমবাহু ত্রিভুজ, ভেতরে কি রয়েছে? আহ অন্তর্ব্যাসার্ধ, অন্তর্বৃত্ত রয়েছে, তাই না? তাহলে এই যে অন্তর অন্তঃকেন্দ্রটা কি করে বলতো, ওই ত্রিভুজের উচ্চতাকে টু is to three অনুপাতে, টু is to one অনুপাতে বিভক্ত করে। মানে এ ও এ ও অনুপাত ও পি এটা হচ্ছে টু is to one অনুপাতে থাকে, ঠিক আছে। এ ও অনুপাত ও পি এটা থাকে কত? টু is to one অনুপাতে থাকে। তাহলে ও পি যদি থ্রি রুট টু হয়, ও পি যদি থ্রি রুট টু হয়, বলো ও পি যদি থ্রি রুট টু হয় তাহলে এটা কত হয়ে যাবে? সিক্স রুট টু না? ঠিক, তার মানে এর সঙ্গে যদি গুণিতক থ্রি রুট টু করলে এটা কত হবে? থ্রি রুট টু হবে। তাহলে এর সঙ্গে নিশ্চয়ই থ্রি রুট টু গুণ করতে হবে, তাহলে কত হয়ে যাবে আমার? সিক্স রুট টু না? ঠিক, তাহলে এ ও এই পুরোটা কত হয়ে গেল আমাদের? এ ও এই পুরোটা এখান থেকে এইটা হবে আমাদের সিক্স রুট টু সেন্টিমিটার, ঠিক না ভুল? Six root two centimetre. আমাকে চেয়েছে কিন্তু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যটা চেয়েছে। ওকে, আচ্ছা এটা কি, এর উপরে এটা কি হয়? নব্বই ডিগ্রি হয়, কারণ স্পর্শক, ঠিক আছে, বৃত্তের আহ স্পর্শবিন্দুগামী সরল রেখা কেন্দ্র দিয়ে যেটা যাবে সেটা হচ্ছে তোমার কি নব্বই ডিগ্রি হবে, ইয়েস অর নো? তার মানে এটা একটা কি এপিটা কি উচ্চতা, তাহলে টোটাল আমি এপি কত পেলাম এখানে? এপি পেলাম কত আমি? Six root two plus three root two পেলাম কত আমি? Nine root two, yes or no? A P পুরোটা পেয়ে গেলাম আমি এখান থেকে এটা, সেটা হচ্ছে nine root two centimetre. Okay, nine root two centimetre. এটা যেহেতু উচ্চতা, ত্রিভুজের উচ্চতা সূত্র কি বলো? ত্রিভুজের উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি? Root three by two into বাহু, এটা সমান কত হয়ে যাবে? নাইন রুট টু হয়ে যাবে, yes or no? Nine root two হয়ে যাবে না?
ওকে, তাহলে এখান থেকে দেখো আমি বাহু যদি বের করাই, কারণ ওটাই ত্রিভুজের বাহু, nine root two by root three into two. Okay, তাহলে এটাকে আমি যদি এ করি, দেখো এটাকে আমি পুরোটা এখানে লিখছি, বাহু সমান nine root two into two by root three, ঠিক। আচ্ছা, উপর নিচ রুট থ্রি গুণ করবো, তাহলে nine root two into two into root three divided by root three into root three, মানে কত হয়ে যাবে? থ্রি হয়ে যাবে। তাহলে তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, সিক্স, আর root two into root six, root two, আর দেখো root two into root six কত হয়ে যাবে এখানে? রুট সিক্স হয়ে যাবে এত সেন্টিমিটার। আর এটাই তো আমাদের বাহু ধরলাম আমি, এটাই তো আমি বাহু ধরেছিলাম, তাহলে সিক্স রুট সিক্স সেন্টিমিটার হবে এখানে সঠিক উত্তর, সিক্স রুট সিক্স, অর্থাৎ বি হবে এখানে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি একবার রিপিট করে নাও, ব্যাক করে দেখে নাও, অবশ্যই বুঝে যাবে। ওকে, নেক্সট কোশ্চেনে যাব। তারপরেও যদি তোমরা বুঝতে না পারো কমেন্ট করে জানাও, তো আমি অবশ্যই পরের ভিডিওতে আবার বলে দেবো। আচ্ছা, ভির দাগে দেখো কি বলেছে, বলছে পাঁচ সেন্টিমিটার এবং তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব আট সেন্টিমিটার হলে বৃত্তদ্বয়ের সাধারণ স্পর্শকের সংখ্যা কত? দেখো খুব ভালো অঙ্ক একটা দিয়েছে এই অঙ্কগুলো। আহ আগে আমি তোমাদের বলবো স্পর্শ, সাধারণ স্পর্শক জিনিসটা কি, তারপরে কিন্তু তোমাদের আমি আহ এখানে সংখ্যাটা দিয়ে বোঝাবো, ঠিক আছে। আচ্ছা, একটা বলে দিয়েছি আমাদের। আচ্ছা, আগে সাধারণ স্পর্শক বলে দিই। দেখো সাধারণ স্পর্শক মিনিং হচ্ছে কি, একটা দুটো ত্রিভুজ, সরি দুটো বৃত্তের সাধারণ স্পর্শক মানে হচ্ছে যে সরল রেখাটা ওই দুটো বৃত্তকে ছেদ করবে। দেখো এটা একটা সাধারণ স্পর্শক হবে, এটা একটা সাধারণ স্পর্শক হবে, এইভাবে দুটো বৃত্তকে স্পর্শ করবে, কিন্তু ছেদ কাট করবে না, কিন্তু স্পর্শ যা স্পর্শ করে যাবে, ঠিক আছে। এগুলোকে বলা হচ্ছে আমাদের কি সাধারণ স্পর্শক, ঠিক আছে। তাহলে সাধারণ স্পর্শক আবার দু প্রকারের হয়, একটা সরল সাধারণ স্পর্শক আর একটা তির্যক সাধারণ স্পর্শক, ঠিক আছে। তো সরল সাধারণ স্পর্শক মানে যে স্পর্শকের যে সরল রেখাটা টানবো আমি, সাধারণ যে সাধারণ স্পর্শকটা টানবো সেই সাধারণ স্পর্শকের একই দিকে যদি বৃত্ত থাকে, দেখো এই সরল রেখাটা টেনেছি এর একই দিকে বৃত্ত রয়েছে, এটাকে বলছে সরল সাধারণ স্পর্শক। এটাও এর একই দিকে রয়েছে, উপরের দিকে রয়েছে দুটো বৃত্ত। কিন্তু তির্যক বললে কি হবে, তখন কিন্তু চিত্রটা এইরকম চলে আসবে স্পর্শকটা, সেটা হচ্ছে এইটা। তার মানে দেখো দুদিকে, উপরের দিকে একটা বৃত্ত রয়েছে, নিচের দিকে বৃত্ত রয়েছে, এটাকে বলছে তির্যক সাধারণ স্পর্শক। ক্লিয়ার হয়েছে আশা করি তোমাদের? ওকে, তাহলে আমি যে এখানে দুটো বৃত্ত অঙ্কন করলাম। দেখো বৃত্তটা আমি ডাইরেক্ট অঙ্কন করে দিলাম কেন, কারণ আমি দেখে নিয়েছি। দেখো এখানে একটা পাঁচ সেন্টিমিটার রয়েছে, একটা তিন সেন্টিমিটার রয়েছে, তাহলে এবং তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব বলে দিয়েছে আমাদের আট সেন্টিমিটার, তার মানে এইটা পাঁচ, এটা যদি আমি তিন ধরি টোটালি তো আট হবে, এটা যদি তিন সেন্টিমিটার, এটা যদি আমি পাঁচ সেন্টিমিটার ধরি, দিলেই তো টোটালটা তোমার তো আট সেন্টিমিটার হচ্ছে, এইখান থেকে এইটা তো আট সেন্টিমিটার হচ্ছে, ইয়েস অর নো? তার মানে নিশ্চয়ই সেটা ছেদ করবে, দূরে থাকলে তো বেশি হয়ে যাবে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব। এবারে দেখো বলছে যে সাধারণ স্পর্শকের সংখ্যা কত, তাহলে এখানে এর যে সাধারণ স্পর্শকের সংখ্যা, আমি এইরকম একটা স্পর্শক নিতে পারি, এরকম একটা স্পর্শক নিতে পারি, এইরকম একটা স্পর্শক নিতে পারি। তাহলে অ্যাকচুয়াল কতগুলো স্পর্শক হচ্ছে সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক কিন্তু তির্যক স্পর্শক বলে, সরলও বলেনি তির্যকও বলেনি, সাধারণ স্পর্শক দুটো হতে পারে। তার মানে দেখো এখানে অ্যাকচুয়ালি আমি তিনটি সাধারণ স্পর্শক পাচ্ছি, এদের মধ্যে কিন্তু অপশানে নেই, তাহলে অপশান হবে ডি, নান অফ this, মানে কোনোটিই নয়। অ্যাকচুয়ালি আমি তিনটি সাধারণ স্পর্শক পাচ্ছি। ক্লিয়ার হয়েছে না হয়নি? নেক্সট কোশ্চেনে যাব। আচ্ছা ভিআই কি বলেছে দেখো, ভিআই বলেছে দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দিয়ে দিয়েছে ষোলো অনুপাত নাইন, তাদের আয়তনের অনুপাত কত জিজ্ঞেস করেছে, ঠিক আছে। আচ্ছা নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? Four pi r square, okay, four pi r square. তাহলে দুটি নিরেট গোলক বলেছে, আমি দুটি, একটা আমি প্রথম লিখলাম আর একটাকে আমি দ্বিতীয় লিখলাম, যেহেতু শর্ট প্রশ্ন, ঠিক আছে। তাহলে প্রথম গোলকের প্রথম গোলকের ব্যাসার্ধ যদি আমি আর ওয়ান, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ যদি আর টু ধরি, তাহলে প্রথম গোলকের ক্ষেত্রফল কত হবে? Four pi r one square, হ্যাঁ four pi r one square, আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ হবে ফোর, ক্ষেত্রফল হবে four pi r two square, yes or no, okay. বর্গ একক, বর্গ একক করে হবে। তাদের আয়তনের অনুপাত কত জানতে চাই। তাহলে দেখো এই দুজনের আহ বক্রতলের অনুপাত বলে দিয়েছে কত আমাদের সিক্সটিন is to nine. তাহলে এই দুটোর আমি কি করলাম, অনুপাত লিখলাম, তাহলে অনুপাত কত বলেছে সিক্সটিন ইন্টু নাইন। তাহলে এখান থেকে আমি কি পাবো বলো, four pi r one square by four pi r two square সমান কত হবে sixteen by nine. Four pi কেটে দাও, তাহলে পাচ্ছি কত আমি r one by r two এর হোল স্কোয়ার সমান পাচ্ছি আমি চার বাই তিনের হোল স্কোয়ার, ঠিক। তাহলে r one by r two সমান পাচ্ছি আমি চার বাই তিন, ইয়েস অর নো, ঠিক আছে। নেক্সট বলছে আয়তনের অনুপাত কত, তাহলে প্রথমটার আয়তন কত হবে বলো, প্রথমটার আয়তন হবে আহ প্রথমটার আয়তন কত হবে? নিরেট গোলক বলেছে, ঠিক আছে, তাহলে নিরেট গোলকের আয়তনের সূত্র কি? চারের তিন পাই আর কিউব, তাহলে আর ওয়ান কিউব অনুপাত দ্বিতীয়টার কত হবে? চারের তিন pi R two cube, yes or no? তাহলে এইখান থেকে আমি কি পাবো বলো? এখান থেকে আমি পেতে পারি চারের তিন পাই, দেখো চারের তিন পাই কেটে যাবে, তাহলে অ্যাকচুয়ালি পড়ে আছে R one by R two এর হোল কিউব, ইয়েস অর নো? অনুপাত আছে, অনুপাত আছে, অনুপাতকে আমি ভাগ করে লিখতে পারি, তার মানে হচ্ছে চার বাই তিনের হোল কিউব, চার বাই তিনের হোল কিউব চার চারে ষোলো, চারে চৌষট্টি বাই সাতাশ, তাহলে চৌষট্টি বাই সাতাশ মানে বলো অপশান এ, অর্থাৎ চৌষট্টি অনুপাত সাতাশ হবে এখানে তাদের আয়তনের অনুপাত। এটা কি অনুপাত হবে? আয়তনের অনুপাত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, খুব ইজি অঙ্ক, সূত্রগুলো মনে রাখতে হবে। তাহলে নিরেট গোলকের ক্ষেত্রফলের সূত্র কি? Four pi r square. Okay, আয়তনের সূত্র হচ্ছে চারের তিন পাই আর কিউব, তাহলে অপশন এ হবে এখানে সঠিক উত্তর। ওকে, তো নেক্সট কোশ্চেনে যাবো আমি। নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর, ওকে, শীর্ষকোণ বলে দিয়েছে ষাট ডিগ্রি, ভূমির ব্যাসার্ধ বলে দিয়েছে চৌদ্দ সেন্টিমিটার হলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কত? ঠিক, আচ্ছা তাহলে দেখো এটা শঙ্কু আমি অঙ্কন করব, ঠিক আছে, দেখো খুব ইজি অঙ্ক এগুলো। দেখো একটা শঙ্কু অঙ্কন করলাম আমি, ওকে, লম্ববৃত্তাকার শঙ্কু হবে নিশ্চয়ই এটা, ঠিক আছে। বলছে লম্ববৃত্তাকার শীর্ষকোণ বলে দিয়েছে, তাহলে আমার এইটা বলে দিয়েছে ষাট ডিগ্রি, ওকে, এটা বলে দিয়েছে ষাট ডিগ্রি, তাহলে এটা ষাট হলে এটা তিরিশ হবে, আর এদিকেরটা কত হবে? তিরিশ ডিগ্রি হবে। লম্ববৃত্তাকার শঙ্কু, ভূমির ব্যাসার্ধ চৌদ্দ সেন্টিমিটার বলে দিয়েছে, মানে এটা যদি আমি ও ধরি এটা হয়ে যাবে তোমার চৌদ্দ সেন্টিমিটার, এখানে ও এ আর একটা ধরলো আমি বি ধরলাম, ঠিক আছে। চৌদ্দ সেন্টিমিটার হলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কত? আচ্ছা শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্রটা তো আগে জানতে হবে আমাকে। তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান কি হয় বলতো? পাই আর এল। এল মানে কি এখানে? এটা হচ্ছে বক্র বর্গ একক, এল মানে হচ্ছে তোমার তির্যক উচ্চতা, মানে বি এ, আর এখানে যদি নাম দিই এই এইটাকে বলা হচ্ছে আমাদের এল। ওকে, দেখো দুদিকে দুটো, এটা এটা দু চারপাশেই থাকবে, এগুলো হচ্ছে আমাদের কি বললাম আমি, তির্যক উচ্চতা, ঠিক আছে, পাই আর এল, শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এখানে কি দেওয়া আছে আমার, এখানে কি দেওয়া আছে আমার চৌদ্দ সেন্টিমিটার দেওয়া আছে। কি কি দেওয়া আছে, চৌদ্দ সেন্টিমিটার দেওয়া আছে। এবারে বলেছে দেখো শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কত। তাহলে একটা জিনিস দেখো, এটা কত ডিগ্রি আমার নব্বই ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, এটা কত ডিগ্রি ষাট, যদিও এদিকে তিরিশ এদিকে তিরিশ হবে, তার মানে এটা যদি নব্বই ডিগ্রি হয় বলো আমার এটা কত ডিগ্রি হয়ে যাবে আমার ষাট ডিগ্রি হয়ে যাবে। কোনটা বি এ ও, এই কোণটা কত হয়ে যাবে আমার ষাট ডিগ্রি হয়ে যাবে। ভালো করে আবার বলে দিচ্ছি, বি এ ও এই কোণটা ষাট ডিগ্রি হবে। আর এটা যদি যুক্ত করি এদিকে নব্বই এটা তিরিশ, মানে এটাও কত হয়ে যাবে ষাট ডিগ্রি হয়ে যাবে, ইয়েস অর নো। তার মানে দেখো এ ও, এটাকে যদি সি নাম দিই, A C O B B C B C B C A B B C A B, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা কি ত্রিভুজ হয়ে যাচ্ছে বলো? এই ত্রিভুজটা কি ত্রিভুজ হচ্ছে? সমবাহু ত্রিভুজ না? দেখো সব তো ষাট ডিগ্রি, এটাও ষাট, এটাও ষাট, এটাও ষাট। তার মানে এটা যদি চৌদ্দ হয় তাহলে এসি কত হয়ে যাবে এখানে? এসি কত হয়ে যাবে? এসি এসি হয়ে যাবে আমাদের দুই গুণিতক চৌদ্দ সমান হচ্ছে আঠাশ সেন্টিমিটার। তাহলে এটা যদি আঠাশ সেন্টিমিটার হয়, এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এ বি এবং বিসি এটাও কত হয়ে যাবে? আঠাশ সেন্টিমিটার হয়ে যাবে, ইয়েস অর নো? ঠিক। তার মানে দেখো এখানে আমাকে কি চেয়েছে, সম শঙ্কুটির কি চেয়েছে, ক্ষেত্রফল চেয়েছে। তাহলে ক্ষেত্রফলের সূত্র আমি বললাম কি পাই আর এল। তাহলে পাই আর এল যেহেতু হচ্ছে, তার মানে আমি এখানে বসিয়ে দিই, দেখো পাই মানে হচ্ছে বাইশের সাত ইন্টু আর এর মান কত, আর এর মান হচ্ছে চৌদ্দ গুণিতক এল, এল মান হচ্ছে বি এ, বি এ দেখো এ বি বা বি এ এর মান বেরোলো কত আঠাশ, আঠাশ দিয়ে গুণ করব বর্গ একক সাত দুয়ে চৌদ্দ, বর্গ একক মানে বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, বর্গ সেন্টিমিটার সাত দুয়ে চৌদ্দ পাচ্ছি কত চুয়াল্লিশ গুণিতক আঠাশ, চুয়াল্লিশ গুণিতক আঠাশ মানে হবে তোমার বারোশো বত্রিশ, তাই তো, বারোশো বত্রিশ, বারোশো বত্রিশ বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর, অপশন বি হবে এখানে সঠিক উত্তর, সেটা হচ্ছে বারোশো বত্রিশ বর্গ সেন্টিমিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটু কঠিন ছিল, কিন্তু কঠিন বলে কিছু নয়। আমি এই যে সমবাহু ত্রিভুজটা তৈরি করলাম না, এইটা যদি বুঝে যেতে বুঝে যাও তাহলে কিন্তু এখানে আর কিছু নেই। কিভাবে আমি সমবাহু ত্রিভুজটা করলাম সেটা যদি বুঝে যাও তাহলে শঙ্কুর ক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র তো জান জেনে তোমরা করতেই হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। তো দেখো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে নেক্সট কোশ্চেনে যাব, কিন্তু আজকে আমরা কেবলমাত্র এক নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা দু নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এক নম্বরের প্রশ্নগুলো যেগুলো আমি করে দিলাম, এই কোশ্চেনগুলোর কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই পিডিএফ পেয়ে যাবে। সেটা কোথায় পাবে, সেটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দেখে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা পুরো যেটা আমি করে দিলাম অঙ্কগুলো, এই পুরো অঙ্কের সলিউশনের পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমরা জয়েন হয়ে যাও টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? সেখানে আমি ভিডিওটা আপলোড করার পরে আমি মানে আপডেট করে আপলোড করে দিই, ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবে পিডিএফ, ঠিক আছে? তো এর যদি লং কোশ্চেন তোমরা নিতে চাও তাহলে কিন্তু DM maths W B B S E যে আমাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, এই অ্যাপ্লিকেশনটাকে তোমাকে কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। আর সেখানে কিন্তু একটা আমাদের ব্যাচও চলছে, ঠিক আছে, গণিতের উপরে পুরো মাধ্যমিক দু হাজার পঁচিশের, ঠিক আছে, মাধ্যমিক দু হাজার পঁচিশের দেখো সাফল্য ব্যাচ মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। যারা ইন্টারেস্টেড তো এখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো বাই নাওতে ক্লিক করে, ওকে। সেখানে কিন্তু এ টু জেড পুরো পুরো সালটাই পড়ানো হবে পাঁচশো নিরানব্বই টাকার বিনিময়ে। তোমরা অবশ্যই সেখানে জয়েন হয়ে যেতে পারো পারো প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেলস এখানে অ্যানালাইজ করা হচ্ছে, ঠিক আছে? তো ঠিক আছে, সেখান থেকে কিন্তু তোমরা ওই এই ব্যাচের মধ্যেই কিন্তু আমার থাকবে রায়ান মার্টিনের সেকেন্ড সামেটিভ এবং থার্ড সামেটিভের সামেটিভের যত লং কোশ্চেন রয়েছে সেগুলোর অ্যান্সার্স, ওকে, লং কোশ্চেনের অ্যান্সারগুলো থাকবে। কিন্তু সেকেন্ড সামেটিভে দশটা টেন স্কুল থাকবে, ওকে। তারপরে থার্ড সামেটিভে টাইমের উপর ডিপেন্ড করবে কতগুলো স্কুল থাকবে। দশটা স্কুল করলে ম্যাক্সিমাম আমি বলতে পারি যে তারপরে কোশ্চেনগুলো রিপিট হয়, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।